অনুযায়ী সর্ব দেশের মধ্যে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা রয়েছে প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ শুরু হয়ে যাবে রসুলে পাকসাদ করেছেন মান বা আমিন কুমন কারণ দল তোমাদের সম্মুখে যখন কোন একটা ওয়ান কাজ করা হবে তখন তোমাদের এক নাম্বার ডিউটি হচ্ছে তোমরা যেন নিজেদের হাতে প্রতিবাদ করো আমরা আজকে বলতে চাই আমাদের যদি নিজেদের হাতে প্রতিবাদ করা আমাদের সামর্থ্য হতো আর আমাদের বর্ডার যদি ফিলিস্তিনের পাশাপাশি হতো ইসরায়েলের পাশাপাশি হতো তাহলে রসুলের পাতুল্লিন আলমিনের যে পাশ্ব অনুযায়ী আমরা নিজেদের হাতে এই প্রতিবাদ করতে চেষ্টা করতাম যদিও আমাদের এই প্রতিবাদটা নিজেদের হাতে করা সম্ভব নয় কারণ বাংলাদেশ থেকে ফিলিস্তিনের ভূমি অনেক দূরে তারপরে দ্বিতীয় নম্বর অপশন রয়েছে রসুল পাতুল্লিন আলামিন বলেছেন যদি তোমরা নিজেদের হাতে প্রতিবাদ করতে না পারো তাহলে তোমরা তোমাদের কথার মাধ্যমে ভাষার মাধ্যমে বক্তৃতার মাধ্যমে আন্দোলনের মাধ্যমে সেই গরহিত কাজগুলাকে প্রতিহত করার চেষ্টা করবা আজকে আমরা দেখতেছি অবৈধ দখলদার সেই ইসরায়েলের হানাদার বাহিনী নির্যাতিত মজদুম ফিলিস্তিন বাহিনীদের উপরে কি কি নির্মমভাবে আক্রমণ করতেছে তাদের নির্মম ইতিহাস বলতে গেলে কিছুদিন আগে আমরা দেখেছি শিশু বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে মহিলাদেরকে হত্যা করা হচ্ছে যুদ্ধের একটা নীতি রয়েছে রসুল পাক রহমাতুল্লিল আলমিন যুদ্ধের ময়দানে বলতেন এ আমার উন্মতের দলেরা যুদ্ধ বাহিনীরা যখন

সংক্ষেপে যদি বলেন তাহলে আমরা টেলিভিশনে দশ থেকে বিশ সেকেন্ড এর মতো প্রচার করি আপনার মূল কথাটাই আছে ওই যে সারা বিশ্বব্যাপী আজকে আমরা দেখছি যে